আজ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ, আর এই কার্ডগুলো কালকে আমরা বানিয়েছি নিজের হাতে, আপনাদের জন্য বানিয়েছি। তো অনেক শুভেচ্ছা রইল দু হাজার চব্বিশে। Happy new year. নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ দু হাজার চব্বিশ, আজ ফার্স্ট জানুয়ারি। তো ফার্স্ট জানুয়ারিতে কি আর ঘরে বসে থাকা যায়? বাইরে ভীষণ ঠান্ডা পড়েছে। তো চলুন একটু দেখে আসি, একটু ঘুরে আসি ফার্স্ট জানুয়ারির দিন। ঘরে একদমই মন টিকছে না। তারপরে আজকে আবার বাড়িতে আমাদের পিকনিক আছে, তার আগে একটুখানি ঘুরে আসি। ঘুরে এসে তারপরে পিকনিকের জন্য আবার রান্না বান্না করতে হবে। দেখুন, এটা কিন্তু আমাদের দোকান, আমাদের ওপরে ঘর, নিচে দোকান। এখানে আসে রাজু, এটা রাজুর দোকান। তো এই দোকানের ভেতর দিয়েই আমাদের সবসময় ঢুকতে হয়, বেরোতে হয়, আমাদের অন্য কোনো কিন্তু দরজা নেই। দেখুন দোকানে এসে বাচ্চাগুলো কেরমভাবে খেলছে, এত বড় একটা প্লেস পেয়েছে না, ঘরে তো এত বড় প্লেস পায় না, বাইরে বেরিয়ে যে কী আনন্দ বাচ্চাদের। আর এই যে আমাদের দোকানটা সামনে থেকে। আর এই দেখুন রাস্তাঘাট, আজকে প্রচুর ভিড় রাস্তাঘাটে, আর সবার গায়ে কিন্তু মোটা মোটা সোয়েটার, মানে কালকে থেকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর ঘরের থেকে দু পা বেরিয়েই এই যে একটা নার্সারি, তো ফুলের নার্সারি, তো এখানে ভ্যারাইটিস গাছ পাওয়া যায়। আমার ছাদ বাগানে যত গাছ আছে সব কিন্তু এই নার্সারি থেকেই নেওয়া। জাস্ট যে কোনো নতুন গাছ আসলে এই দাদা ওপরে দিয়ে চলে আসে আমাকে। তা দেখুন কত সুন্দর সুন্দর কালারফুল, আর শীতকাল মানে তো ফুলের ভ্যারাইটি, এর জন্য আরও বেশি যেন সেজে উঠেছে দোকানটা। এর জন্যই হয়তো বলে ফুলের থেকে সুন্দর আর কিছু হয় না।
হুম। বাহ, কি দারুণ ফুলগুলো!
আমরা তো সব প্লাস্টিকের দেখি, আমরা এগুলো দেখি প্লাস্টিকের দোকানে।
হ্যাঁ, ওয়াও। এইটার নাম কি গো?
এটা ক্যালালিলি।
ক্যালা লিলি। সাতশো টাকা দাম না? দারুণ দারুণ।
তো দেখলেন, ফুলটা যতই সুন্দর হোক নামটা কিন্তু অতি জঘন্য, ক্যালালিলি। কেমন একটা বিচ্ছিরি নাম না, ফুলটার সাথে যেন একদমই যাচ্ছে না নামটা। কি সুন্দর ফুলটা, সাতশো টাকার, বললো এক মাস থাকবে ফুলটা, তারপরেও ফুটতে থাকবে। কিন্তু নেওয়ার ইচ্ছে থাকলেও নেওয়া যাবে না ফুলটা, কেন বলুন তো? আচ্ছা দাঁড়ান, একটা জিনিস শোনাই।
দেখেছেন রাস্তার পাশে কি সুন্দর প্রোগ্রাম হচ্ছে? আমাদের বাড়ির থেকে একদম পাশেই কিন্তু এই প্রোগ্রামটা হচ্ছে। আর রাস্তার দুধারে দেখুন কি সুন্দর সুন্দর ফুলকপি, সবজি। আর আমার ছেলে এই দোকানে এসেই আটকে গেল। এই দোকান থেকে ও একটা আলুর চিপস নে চিপসের প্যাকেট নেবে, ওর জন্য দাঁড়াতে হলো। এসব দোকান দেখলেই আমার ছেলেটা দাঁড়িয়ে পড়ে, কিন্তু আমার মেয়েটার আবার কিন্তু কোনোদিনই এসব বায়না ছিল না। ও কোনোদিন রাস্তায় বেরিয়ে কিচ্ছু চাইতো না, যেটা আমি কিনে দিতাম সেটাই। কিন্তু আমার ছেলেটা একদম নাছোড় বাঁধা, না নিয়ে ওখান থেকে নড়বেই না, নেবে তারপরে ছাড়বে, সে তুমি যতই বোঝাও তাকে। অতএব কিনে দিতেই হলো আমাকে। এবার কেনা হয়ে গেছে, ও খুব খুশি, না নিয়ে নিয়েছে। এবার চলুন দেখি, দেখুন দেখুন রাস্তাঘাট দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে রাস্তাঘাট, বাহ কি সুন্দর লাগছে। আমরা এখন যেখান দিয়ে হেঁটে যাচ্ছি সেটা হলো এখানকার স্টেশনের রাস্তা। আর স্টেশনের রাস্তাটা দেখুন দুপাশে কত জামা কাপড়ের দোকান, কি সুন্দর সুন্দর জামা। আমাদের সময় না এত স্টাইলিশ জামা ছিল না, এখন খুব স্টাইলিশ জামা বেরিয়েছে। আর এই যে ফলের দোকানটা, স্টেশনের মধ্যে সব থেকে বড় ফলের দোকান, প্রচুর ভ্যারাইটিস ফল থাকে এখানে। আর একটা সাজা গোজার দোকান, এখান থেকে আমি সব কসমেটিকগুলো কিনি। আর এখানে আচারের যত রকম ফল আছে সব এই দোকানটাতে পাওয়া যায়। তো আমরা এখন স্টেশনের ওপর দিয়ে একটু ঘুরছি, কোথায় যাব, চারিদিকে শুধু পিকনিক পিকনিক পিকনিক, এর জন্য স্টেশনে চলে এসেছি আমরা একটু হাঁটতে হাঁটতে। আর আমাদের এটা হচ্ছে স্টেশনের ভ্যান্ডারি কালী মন্দির, এখানেই আমরা পুজো দিই কালী পুজোর সময় উপোস করে। তো এখানে একটুখানি নমস্কার করে নিই আমরা সবাই। যাতায়াতের পথে এখানটায় নমস্কার না করলে ঠিক ভালো লাগে না স্টেশনে। তো দেখুন আমাদের রাস্তাঘাটটা যতটাই ভিড়, স্টেশনটা কিন্তু ততটাই ফাঁকা। আজকে মনে হয় দূরে যাওয়ার মতন লোক সেরকম নেই, সবাই নিজের এলাকায় পিকনিক করছে, এর জন্য আর কেউ ট্রেনে ওঠার লোক নেই। আর এই যে এটা একটা বসন্তকুমারী স্কুলের সামনে রাত্রিবেলা করে কত রকম সবজি নিয়ে বসে এখানে, খুব ভালো লাগে এই সবজিগুলো দেখতে। শুধু দেখতে থাকুন রাস্তার পাশে কত সুন্দর সুন্দর সবজি শীতের এখন, এই যে কত রকমের শাক, এটা ফল, আর এখন তো কমলা লেবু চারিদিকে। আর এই যে এটা ধোসা অ্যান্ড ক্যাফে, কবে হয়েছে জানি না, আজকেই দেখলাম, নতুনই হবে। আর এটা সেই খেলনার দোকান যেটা আমার ছেলে দেখলেই ব্যাস ঢুকে যায় আর এখান থেকেই খেলনা নেয়। দু পায়ে এগোলে আবার একটা নার্সারি ফুলের, এই নার্সারিতে খুব একটা আসা হয় না। আর এটা আমাদের এখানকার একটা নামকরা বিরিয়ানির দোকান, বিরিয়ানি ভীষণ ভালো এই দোকানটার। আর এটা ডাক্তারখানা।
এই ডিসপেন্সারি একটা, আর তার অপোজিটেই আবার মিয়ামর। এই মিয়ামরে দেখলেই মনে হয় দুটো কেক কিনে খাই, এত টেস্টি মিয়ামরের কেক। আর কমলা লেবু তো বললাম ছড়াছড়ি। আর এটা অজন্তা জুতোর দোকান। এগুলো বেশি দিন হয়নি হয়েছে, খুব কম দিনই হয়েছে এগুলো, মানে নতুনই বলতে গেলে সব। তো এরম হাঁটতে হাঁটতে কিন্তু আবার চলে আসছি বাড়ির রাস্তাতে। আর এই যে এটা একটা খেলনার দোকান, যে খেলনা থেকে ছোটোবেলা থেকেই আমার ছেলে সব খেলনা কেনে। তো মোটামুটি এই দোকানে যত খেলনা আছে মোটামুটি আমার ছেলে সব খেলনাই প্রায় কিনেছে একটা দুটো করে। তো হাঁটতে হাঁটতে একদম বাড়ির কাছে চলে এসেছি। তো আস্তে আস্তে রাতও হয়ে গেছে, এর জন্য দেখুন আস্তে আস্তে রাস্তাঘাটও বেশ জনশূন্য হয়ে যাচ্ছে। ওই যে আমাদের দোকান দেখেছেন, দোকানের সামনে আস্তে আস্তেই ওরা দুজন দিল ছুট দোকানের ভেতরে। এই বাড়িতে চলে এসছে বলে কথা, মহা আনন্দে দৌড়াচ্ছে। আর ফুচকার দোকানটা তখন খুব ভিড় ছিল যাওয়ার সময়, এখন ফাঁকা। চলে এসেছি বাড়িতে, রান্নাও বসিয়ে দিলাম। এখন প্রায় রাত দশটা বাজে, পিকনিকের রান্না, বাচ্চাগুলোকেও খেতে দিতে হবে, জন্য আর দেরি না করে তাড়াতাড়ি বসিয়ে দিলাম রান্না বান্না। বাচ্চাগুলো এখন খাবে, তার জন্য একটুখানি কেক কিনে অবশ্য খাইয়ে দিয়েছি, জানি একটু আজকে টাইম লাগবে রান্না করতে। আর এইদিকে দেখুন এটা হচ্ছে আলু কাটছে কে জানেন? এটা হচ্ছে আমার ছেলে স্যার। ও আলু কেটে হেল্প করে দিচ্ছে, ভীষণ কাজের ছেলে, ভীষণ হেল্পফুল ছেলে। আমি যে কোনো কাজ করলে না ও আমাকে খুব হেল্প করে দেয়, তো আজকেও সেরকমভাবেই ও আমাকে হেল্প করে দিচ্ছে। দাঁড়ান আলুগুলো একটুখানি ভাজতে দিয়ে নিই। দেখুন কতগুলো আলু, কড়াইটা কত বড় দেখেছেন? অবশ্য এর আগেও দেখেছেন এই কড়াইটা, এই তো খুন্তিটাও দেখেছেন এর আগে। অনেক বড় বড় সব কড়াই খুন্তি, বাবারে বাবা, দেখেই কেমন একটু ভয় ভয় লাগে যে পারবো তো এতে করতে। এরপরে দেখুন ও আদাও কেটে দিচ্ছে, এত সুন্দরভাবে ও কাজ করে না, আমার ভীষণ ভালো লাগে ওর কাজগুলো। আর এর মধ্যে এখন মিক্সিতে সব ঘুরিয়ে নেব, আদা, তারপরে রসুন, কাঁচা লঙ্কা, এটা একটু ধনের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছে। এবার টমেটো দিয়ে দিয়েছে এর মধ্যে। এরপরে এটা কি দিচ্ছে, লবণ, লবণ দিয়ে দিচ্ছে। ও কিন্তু ওর মতন দিয়ে যাচ্ছে, আমাকে কিন্তু কিছুই করতে হয়নি, এগুলো কিন্তু সম্পূর্ণ ওই করছে। হলুদটা পুরোটাই ঢেলে দিয়ে দিল, মিক্সিতে ঘুরিয়েও দিল। বাহ, এরম একটা ছেলে যদি থাকে সাথে তাহলে কাজ করতে এক ফোঁটাও কষ্ট নেই। আর এদিকে দেখুন আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেল। আলুগুলো এবার তুলে নিই আমরা, তুলে নিয়ে এবার পেঁয়াজটা বসিয়ে দিতে হবে। এখন মোটামুটি সাড়ে দশটা কিন্তু বেজে গেছে এগুলো করতে করতে। যাই হোক, পিকনিকের রাত এটা নয়, পিকনিকের তো অনেক রাত্রে, মোটামুটি বারোটা একটা না বাজলে তো আর পিকনিকের খাওয়া দাওয়া হয় না। তো পেঁয়াজগুলো ভাজা বসিয়ে দিলাম। আর যারা আসবে তারা কেউই এখনও ঢোকেনি, ওরা আস্তে আস্তে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা সবারই বেজে যাবে। তাই ওই নিয়ে অতটা টেনশানও করছি না, টেনশান করছি বাচ্চাগুলোকে নিয়ে, ওদের তো খেতে দিতে হবে না, অন্তত বারোটার আগে যদি ওদের খাওয়াতে পারি, এর জন্য এত তাড়াহুড়া করছি। যাই হোক, দেখতে দেখতে টমেটো ভাজা, এই মাংস ভাজা হয়ে গেল, টমেটো দেওয়া হয়ে গেল, আর মশলাও দেওয়া হয়ে গেল। আর কতক্ষণ, মাংস মুরগির মাংস করতে সময় লাগে না, এবার হয়েই যাবে তাড়াতাড়ি। এর মধ্যে ঝিঙ্কু আবার ওর মার আদর খেয়ে নিল, আর আমার ছেলে স্যারের আদর খেয়ে নিল, আর আমার ছেলের জন্য আর ওই ঝিঙ্কুর জন্য একটুখানি ডাল বসিয়েছি। ওরা তো ছোট, মাংসটা একটু ঝালই হবে, পিকনিকের মাংস তো একটু ঝাল টাল দিয়েই করা হচ্ছে, তাই ওরা তো ঠিক খেতে পারবে না। আর এইদিকে দেখুন পেঁয়াজটাকে ভেজে ওটা বেরেস্তা বানিয়ে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দারুণ লাগে ওই পেঁয়াজটা।
রেডি, চলে এসেছি আমরা পিকনিক করতে।
এটা কি এন্ট্রি তোদের?
ইয়েস।
ভুল জায়গা দিয়ে এন্ট্রি দিলি কেন তোরা?
না, ওরা ও এখনো পর্যন্ত এন্ট্রি নেয়নি, নেবে আর কি।
দেখেছেন বক্স টক্স নিয়ে হাজির হয়ে গেছে আমার মেয়ে। বুঝতে পারছেন তো আজকে কেমন নাচ গানা হবে। তো যাই হোক, সবই ঠিক আছে, রান্নাও হয়ে গেছে এদিকে, কিন্তু আমার মোবাইলের না চার্জ শেষ হয়ে গেছে, হয়তো সেই পর্যন্তই নাচানাচি পর্যন্ত আর দেখাতে পারবো না। তো আজকে এখানেই শেষ করছি আমার ব্লগটা। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.